আপনার রেকর্ড করা, ছবি তোলা এসব করতে যেন
এগুলা কিছু করা যাবে না।
আচ্ছা, হ্যাঁ, অনুমতি নিয়ে, হ্যাঁ।
অনুমতি ছাড়া এগুলো
হ্যাঁ,
ক্যামেরা নিয়ে নেই যদি উনি। আসসালামু আলাইকুম।
শেষ করে ফেলতে হবে।
জি স্যার, একটা হলো ওখানে যে বিম ট্রান্সফার করা যায়নি তো গমের পোকা ধরছে, আরেকটা হলো স্যার গমের ডাস্ট হয়েছে। এখন আমরা এটাকে
একটু রাখেন, ওনাদের শেষ করে একটু শুনেন। কোথা থেকে আসছেন?
দৈনিক বর্তমান
হ্যাঁ বসেন, কি জন্য আসছেন বলেন তো ভাই?
আসছি জনাব। ওই আমি গত দীর্ঘদিন যাবৎ ওএমএস নিয়ে একটু ফিল্ডে কাজ করতেছি,
ওই মেসটা কি কাজ করতেছেন আপনারা?
অর্থাৎ এই এটার নিয়ম অনিয়ম যে শৃঙ্খলাটা আছে এটা টুকিটাকি দেখার জন্য। এটা হলো আপনার, আমি কি স্যার ক্যামেরা ব্যবহার করতে পারি?
হ্যাঁ না, ক্যামেরা কেন ব্যবহার করবেন আপনি?
ক্যামেরা ব্যবহার করতে পারি?
আপনি জিজ্ঞেস করতে আসছেন তো কথা বলেন।
আচ্ছা না, আচ্ছা তা ঠিক আছে।
হ্যাঁ।
গত জুন মাসের উনিশ তারিখে আপনার এই মোহাম্মদপুরে, এটা হলো আপনার ছয় নম্বর জোন, ডি সিক্স, ওখানে আমি একজন অসহায় মানুষ, মহিলা মানুষ, ওদিন আপনার আতপ চাউল ছিল, ওরা চাউল বিক্রি করতেছে না। তো আমাকে দেখে এক মহিলা বলল যে স্যার আপনি বললে আমার চাল দিব, আপনি একটু বললে আমার একটু চাউলটা নিয়ে আন। আমি ওদের চার পাঁচজনের এই যে পাঁচ কেজি করে চাউল লিয়ে দিছি, সুপারিশ করছি, পরে দিছে। তো আপনার যে ওই ইয়ে আছে, এটার দেখাশোনার দায়িত্বে ছিল এই উপখাদ্য পরিদর্শক আতাউর রহমান।
হুম
ওর সাথে সাথে ফোন দিলাম যে আপনি তো ট্রাক সেলের এখানে থাকার কথা ছিল, এখানে কিছু বিদঘুটে ব্যাপার ঘটতেছে, আপনি এগুলি না দেখে কোথায়?
হুম
তো উনি বলল, এটা কি বলে বসিলা।
হুম
তো দুই চার কথা বললাম, বলার পরে উনি বলল যে এক লোক ওখানকার একটু প্রভাবশালী টাইপের আর কি, আপনার এই যে ওএমএস এর যে ট্রাক সেলগুলো এগুলা সে নিয়ন্ত্রণ করে, সিন্ডিকেটের একজন।
হুম। সেটা আমার লোক বলছে, মানে আমার আপনি ওই যে আমার তদারকি কর্মকর্তা আপনাকে বললো যে
জি বলতেছে স্যার, শব্দটা শোনেন আপনি, যে আপনি শফিক সাহেবের চেনেন আর শফিক সাহেবের এখানে আছি, শফিক সাহেবের এখানে আসেন।
হুম,
আমি বললাম শফিক সাহেবকে? তো আপনি শফিক সাহেবের চেনেন, আপনি কেমন সাংবাদিক?
আচ্ছা,
তো তার কথাটা কেমন যেন আমার কাছে একটু রহস্য আবৃত মনে হলো। তো আমার আবার কিছু শিক্ষানবিশ ছেলেপেলে আমার সাথে কাজ করে, এদেরকে ক্যামেরা পার্সন ইত্যাদি ইত্যাদি সময় আমি নিয়ে যাই কাজ করি, ওদেরকে ডাইকা দুই তিনজনের বললাম
কয় নম্বর ওয়ার্ডে বললেন? বললেন তো এটা হ্যাঁ ডি সিক্স,
ডি সিক্স, হ্যাঁ মোহাম্মদপুরে।
D six Mohammadpur.
ইয়ে তদারকি কর্মকর্তা কে বললেন?
আতাউর রহমান, হ্যাঁ, আর এ আরও হলো আপনার A F M Rahatul Islam সাহেব।
আচ্ছা, হুম। হুম।
তো যে রাহাতুল ইসলাম যদি আপনি লেখেন আর কি তার জন্য।
হ্যাঁ বলেন, আপনি শেষ করেন। হ্যাঁ। হুম।
আর পরবর্তীতে আমি রাহাত সাহেবের ফোন দিলাম যে জনাব আপনার এখানকার যে উপপরিদর্শক তারে আমি ট্রাকের এখানে পাইনি, তো এখানে যে চাউলাটা ভালোভাবে সরবরাহ করা হইতেছে না, তো আমি এ বিষয়ে কি আপনার কাছ থেকে কোনো বক্তব্য জানতে পারি? তো উনি আমাকে সরাসরি ইয়ে করলো যে আপনি যে ফিল্ডে আছেন তার সাথে কথা বলেন। তো আমি বললাম যে আমি তোর সাথে কথা বলছি, বলার সাথে সাথে ফোন কেটে দিছে এক্স ওয়াই জেড। তো পরবর্তীতে আমি তার সাথে এই তখন এটার এই ক্রয় বিক্রয়ের উপর একটা নজরদারি লাগাইলাম। নজরদারি লাগাইলে দেখা গেল বৃহস্পতিবার দিন তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত আপনার এগারোশো পঞ্চাশ কেজি চাউল, চোদ্দোশো চারশো দশ কেজি আটা ফেরত পোস্টার রোস্টারে সই করে সে নিয়ে যাচ্ছে। তো তাদের এখানে যে সমস্ত কি বলে এটারে অপ্রত্যাশিত কিছু ঘটনা দুই তিনটা ফলো করছি, তার মধ্যে একটা নিয়ে ওনার সাথে কথা বললাম যে আপনি এটার পরিদর্শক, এখানে এগুলি নাই, আর আপনার লোক পনেরোশো টাকা নেয়, সে আরেকজনের কাছে চাউল বিক্রি করে দেয়, আপনি থাকেন না, এটা কোন ধরনের কি পরিবেশ? তো উনি যে রোস্টারে স্বাক্ষর করছে যে তার এগারোশো দশ কেজি চাউল আর চারশো এগারোশো পঞ্চাশ কেজি চাউল আর চারশো দশ কেজি আটা ফেরত আছে। তো একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার পরিদর্শক
এগুলো এগুলার কি ডকুমেন্ট আছে কিনা আপনার কাছে?
মানে ন্যূনতম ডকুমেন্ট আছে। তা আমি বৃহস্পতিবার শুক্রবার দিন আমি ছোট্ট একটা স্ক্রিপ্ট ফেসবুকে স্ট্যাটাস দিলাম, দিয়ে বাইশ তারিখে বাইশে জুন আপনার দপ্তরে আপনার বরাবর একটা দরখাস্ত করি তথ্যপ্রাপ্তির আবেদন, যে ক্রয় বিক্রয় এবং ফেরতের যে বিবরণটা আমি চাই। আমি এই মাসের তিন তারিখে আপনার দপ্তর থেকে তথ্য পাইছি। পরিতাপের বিষয় যে আমি যে গাড়িটা তদারকি করছি ঠিক ওই গাড়িটার থেকে এগারোশো দশ কেজি চাউল আর চারশো পঞ্চাশ কেজি আটা ফেরত গেছে, অন্য কোনো গাড়ির কোনো চাউল আটা ফেরত নাই। কিন্তু ওই দিনের আমার সাথে ইয়ে ছিল, একটা অজুহাত ছিল যে আবহাওয়া খারাপ এবং আতপ চাউল পাবলিক খাইতে চায় না। ওকে ফাইন, আতপ চাউল হয়তো পাবলিকে নিতে চায় না, এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে একটা গাড়ির থেকে যদি এই আটশো এগারোশো পঞ্চাশ কেজি চাউল ফেরত আসে, তাইলে অন্য জায়গায় যদি বেশি বিক্রি করে তাইলে আটশো কেজি ফেরত আসবে, ছয়শো কেজি ফেরত আসবে। তা আমার মনে একটা প্রশ্ন জাগছে, আমি এটা নিয়ে কাজ করলাম। তিন তারিখে আমি আপনার এখান থেকে আপনার দপ্তর থেকে কাগজ নিয়েছি।
এই চার তারিখে আমার ছেলেপেলেরা, সহকারীরা, ওরা গাড়িতে নজরদারিতে রাখছে।
সহকারীরা বলতে কি আপনার পত্রিকার লোক নাকি?
হ্যাঁ, পত্রিকার পত্রিকা রিলেটেড
হ্যাঁ, এখন তো আবার অনেক রাতের লোকজন আছে তো।
না, পত্রিকার লোক। আমি একজন একটা পত্রিকায় কাজ করি, সুবাদে আমি কোনো আমার অথরিটির বাইরে আমি কেউ নিতে পারি না। তো চার তারিখে আমার একটা ছেলে ওখানে একটু ইয়ে করলো যে চব্বিশ বস্তা চাউল আটা আর বাইশ বস্তা চাল থাকা অবস্থায় ফারজানা ইয়াসমিন রোস্টারে স্বাক্ষর করে। এটা নিয়ে ওই দিন একটু বাকবিতণ্ডা হয়েছে
এটাও কি ডি সিক্স এ?
ডি সিক্সে, রাইট?
আচ্ছা, ফারজানা ইয়াসমিনটা কে? তদারকি কর্মকর্তা?
ও ইয়া জি স্যার,
আচ্ছা,
উনি হলো
যাই হোক, আপনার মূল ইয়ে হলো যে আমার যারা তদারকি কর্মকর্তা তদারকি করতেছে না, যে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা প্রপারলি হয়েছে না, এইগুলোই তো আপনার ইয়ে নাকি?
এগুলা তো জি আপনার ঘুরে ফিরে এটা, কিন্তু কথাটা হলো হ্যাঁ এই
মানে মুদ্রা কথা তো এটাই। আমরা যদি মোটা দাগে যদি বলি যে যেভাবে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা ডিস্ট্রিবিউশনটা হইতেছে অনিয়ম হচ্ছে, এটাই তো।
হ্যাঁ অনিয়ম হচ্ছে স্যার, এটা না, আপনি আমার চাইতে ভালো জানেন যে সরকার গরিব দুঃখী মানুষের বাঁচিয়ে রাখার জন্য প্রতি কেজি চাউলে বিশ থেকে পঁচিশ টাকা।
ওটা তো আমি জানি, ওটা আমার বলার হবে না, আমি ফুডের ডিজি, আমার যদি এটা বলেন তাইলে তো হ্যাঁ।
স্যার হ্যাঁ, না না, তার জন্য আগে আমি আপনাকে মেনে নিয়ে বলছি। আর এটা যদি এই আপনার
এখন আপনি বলছেন আমাকে সমাজের রেসপন্সিবল লোক, আমার দায়িত্ব হইলো এটা গুরুত্ব দেওয়া দেখা।
হ্যাঁ কর্মকর্তা কর্মচারীরা পকেটে যদি এটা চলে যায়, এটা সাধারণ পাবলিকের কোনো কাজে না আসে, এটা জাতির জন্য দুঃখজনক।
হ্যাঁ, আচ্ছা, আমার এখন এটা বলেন, ওই যে আপনি যে তদারকি করে দেখছেন যে এই যে প্রায় দিনই মানে ওই যে মাল ফেরত যাচ্ছে, হ্যাঁ,
ফেরত যাচ্ছে না। একটা গাড়িতে আমি তদারকি করলাম, ওই গাড়িতে এগারোশো পঞ্চাশ কেজি চাউল আর চোদ্দোশো, মাফ করবেন, এই চারশো দশ কেজি আটা ফেরত গেছে। কিন্তু অন্য কোথাও থেকে আমি তিন থানার ইয়ে চাই আমি আপনার এখানে আবেদন করছিলাম, সেটা নিয়ে অহরহ লম্বা ফাইল হয়ে গেছে স্যার। খালি এই না, আরও রয়েছে। আমি তিন এরিয়ার জন্য আবেদন করছিলাম, আর এই একটা রোস্টারে একটা চাউলে মাত্র ফেরত। তো স্যার মেহরবানি আর একটু শুনে নেন। তো পাঁচ তারিখে হলো আপনার ইয়ের বন্ধ, এই রাষ্ট্রীয় বন্ধ গেছে পাঁচই আগস্ট।
হুম
আমি ছয় তারিখেই এর সাথে দেখা করতে গেলাম রাহাত সাহেবের এখানে জুরাইনে।
হুম হুম।
তো দিন যে দেখলাম যে ওনারা রেশনিং অফিসারের সাথে তাদের একটা মিটিং আছে। আপনি এখানে, আমি আজকে নিয়ে মনে হয় যে সপ্তাহ দশ দিন আপনার এখানে আইসা,
না, আমারও বলছে যে আপনারা দুই একদিন আসছেন মনে হয়, তাই বললাম যে বেশি দিন আসছে, আমার খুঁজে পাচ্ছেন না, তারে আগে পাঠান, বুঝতে পারছেন?
জি আমি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি এ পর্যন্ত মোটামুটি
আমি দৌড়ের উপরে ভাই থাকি, আমি অর্ধেক দিনে আমি বাইরে থাকি, বুঝতে পারছেন?
জি তো
হ্যাঁ, তবে মোটা দাগে আপনি যেটা বলছেন, আমি আহ, এই যে ফুস- আমি যে রেশনিং প্রোগ্রাম যে দেখে তারা ফোন দিছে, ধরে নাই, হ্যাঁ, ফোন করছে, আমি তারা কালকে ডাকাবো এই লোক সহ। আপনি তো প্রতিকারই তো চাচ্ছেন, এটা এটা স্মুথলি স্মুথলি যাতে চলে তাই তো চাচ্ছেন।
আমি প্রতিকার চাচ্ছি, আর তাই আমি তার ন্যায্য পাওনাটা ন্যায্য পাওনাদারদের দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
হ্যাঁ,
আর এরা যে আর নিয়ম বহির্ভূত,
অবশ্যই এটা আপনি চাবেন কেন, আমিও চাই। আমি আজকে বলি, আমি আজকে যখন এদিকে আসি, হঠাৎ করে দেখি একটা মহিলা বোধহয় ট্রাকের পিছনে বসে আছে, ওএমএস তখন বোধহয় চলে গেছে, শেষ হয়ে গেছে।
জি
আমার তখন আমি গাড়ি তো টানের মধ্যে, তো তখন আমার কাছে মনে হইলো যে মহিলা কি চাল পাইলো না বসে রইলো, আহ আমার এটা দেখে আসা দরকার ছিল। এই সেন্স যদি মানুষের না থাকে, সরকার দিচ্ছে গরিবদের দেওয়ার জন্য, হ্যাঁ, এখান থেকে জাহাঙ্গীর, ওই যে আমাদের ডি সিক্স মোহাম্মদপুর, হ্যাঁ, ওইখানের ওই যে ব- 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 ইয়ে তদারকি কর্মকর্তার নাম কি?
সরকার, জি স্যার আপনি ফোন রিসিভ করেন।
রাহাত। সে কি ডিউটি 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 করে ঠিক মতো? সিনসিয়ার হইলে তো আমার কাছে কমপ্লেন আছে ওখানে, ওই যে প্রায় দিনই আপনার ওই যে বিতরণ ঠিক মতো হচ্ছে না। হ্যাঁ, না আমি নিজে দেখবো, আপনি নিজে কালকে তদারকি করবেন, আপনি তদারকি করে আমারে জানাবেন। এবং ওইখানে যদি ওই যে ডিলাররে বলবেন ওইরকম কিছু আমার, আমি যদি ধরতে পারি আমি কিন্তু হ্যাং করে দিব, শুট করে দিব, বুঝতে পারছেন? হ্যাঁ, ওখানে কি কি বারে দেয় আমার বলেন তো, কি কি বারে ওইখানে দেয় ওই যে ইয়ে মাল বিতরণ করে? ওই যে বললামই তো, ওই যে ডি ডি সিক্স ওই যে ইয়েতে, হ্যাঁ, ওই যে এসআই, ওই যে আবার সাব ইন্সপেক্টর বোধহয় আতাউর বোধহয় ওইখানে বোধহয় তোরা তদারক করে আতাউর।
কালকে আপনি নিজে দেখবেন, দেখে আমার অফিসেই আপনি যাবেন। হ্যাঁ, ঠিক ঠিক আছে। হ্যাঁ, সালাম।
স্যার,
আমাদের কারা যায় এখান থেকে?
আমাদের অনির্বাণ যায়, টিম আছে একটা, এই তারপর মোবাইল থেকে যায়, বিভিন্ন ইসে থেকে যায়।
হুম। ও কালকে দেখো, পরশু দিন আপনি ওখানে লোক পাঠাবেন মোহাম্মদপুরে, বুঝতে পারছেন? ওরা দেখে ইয়ে করবে, একদম কোন সময় গেলে ভালো করে ইয়ে করতে পারবে।
ব্যবস্থা নেব। আচ্ছা, আমি আলাপ করে নেবো স্যার।
ঠিক আছে।
এই না স্যার, আরও কিছু রয়েছে, মেহরবানি শুনবেন। তা আমি ছয় তারিখে যখন ওনার অফিসে বসে কথা বলি তখন দুপুর দুইটা। তো ওনার এখান থেকে বের হয়ে আসলাম, আর এই যে ঠিক আড়াইটার সময় আমার একটা ছেলে ভিডিও করতেছে, আপনার ওই যে চাউলের বস্তা, তাদের আলাদা গুদাম আছে, ওই গুদামে চাউলের বস্তা পরিবর্তন হয়।
হুম
সরকারি যে বস্তা আছে ওই বস্তা থেকে মানে দিনাজপুর গুটি স্বর্ণা নামে একটা ভিন্ন একটা বাজারজাত করার মতো বস্তায় চল্লিশ কেজি করে তিরিশ কেজি করে ভরতেছে।
হুম
এ সময় আমার একটা ছেলেরে ওরা ধরে, ধরলে আবার তার ওই আরও দুইটা ছেলে যায় তারা সুপারিশ করে ছুটে আনে। আমি সাথে সাথে আবার ইয়েরে ফোন দিলাম রাহাত সাহেবকে, যে জনাব আপনি বললেন আসবেন, আর আপনি অ্যালার্ট করলেন তাদেরকে যে তোমাদের পিছনে কেউ তথ্য সংগ্রহ করতেছে, তোমরা সাবধানে।
হুম। আপনার পত্রিকা কোনটা? এটা বর্তমান শফিকুল বাশার আপনি না?
জি স্যার, জি জি স্যার,
আপনার এটা সম্পাদক কে এটা?
মিজানুর আলহাজ মিজানুর রহমান স্যার।
আচ্ছা, কতদিন হয়েছে এই পত্রিকা?
এবং অনেক দিন তো স্যার, বর্তমান নামে বাংলাদেশের প্রথম পত্রিকা, এরপরে বর্তমান আলো আলো ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, না আপনি একটু দ্রুত শেষ করেন, নামাজের সময় আসছে, আরো লোকজন আসছে, তাদের বিদায় করতে হবে।
সঠিক সঠিক তো জি।
হ্যাঁ হ্যাঁ।
এখন কথাটা হলো যে এই ছেলে আটক হলো, পরবর্তীতে দেখা গেল উনি সাত তারিখে গেল।
আটক কে করলো তাকে?
ওই যে গুদামে যারা কাজ করে চাউলের বস্তা এক্সচেঞ্জ করে, ওরা ডিলারের লোক,
আপনি গুদাম পাইলেন কোথায়?
ওখানে গুদাম আছে স্যার, এই তো বলতেছি অভিযোগটা
না না, গুদাম তো আমাদের তেজগাঁতে।
না, ওখানে তাদের আলাদা ওই যে ডিলারের পার্সোনাল গুদাম,
না, ওটা ডিলারের তার ইয়ে থাকতে পারে। ডিলার তো তার মাল রাখবে না এনে কোনো একটা জায়গাতে, মাল রাখবে কোথায়?
শর্ট, কিন্তু ডিলারে মাল, এই তো স্যার সুন্দর একটা কথা।
হ্যাঁ,
আর এখানে এসে আমার আপত্তি সেটা হলো যে আপনার দিনের চাউল সে দিনই বিক্রি করবে, যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কি বলে পরিদর্শক ইনিশিয়াল করবে, এই চাউলটা আপনার এখানে স্টক হিসাবে জমা হবে, এই চাউলটা সে যেখানে রাখবে।
তা থাকবে। হ্যাঁ। হুম।
এখন হান্ড্রেড পার্সেন্ট সে সেল দেখাই দিল, গরিব দুঃখীর
আপনি বলছেন আমি এই বিষয়টা ইনকোয়ারি করব, বুঝতে পারছেন? আমি তো আপনার সামনেই বলছেন আমি লোক লাগিয়ে ইনকোয়ারি করব, দেখবো, বুঝতে পারছেন?
আপনি ইনকোয়ারি করবেন। জি
আমার দায়িত্ব যেহেতু অভিযোগ করছেন, আমার দায়িত্ব হলো এটা ইনকোয়ারি করে বের করা, ইয়ে করে বের করা, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি ডেফিনেটলি আমি ইনকোয়ারি করবো।
হ্যাঁ ঠিক আছে, দেখবেন। আর তবে আমি আপনাকে অনুরোধ করবো, সর্বশেষ কথা, আপনি এই ইনকোয়ারি করে দেখবেন, এটা হলো আমার পত্রিকার ভাষ্য।
না, ইনকোয়ারি করে দেখা দেখাই তো আমার কাজ। হ্যাঁ, কমপ্লেন যেহেতু করছেন, আমার ডেফিনেটলি ইনকোয়ারি করবো আমি।
জি হ্যাঁ, তো আর ইনকোয়ারি করার জন্য সেক্ষেত্রে যদি আমাকে ইনভলভ করেন, আমি সরাসরি আপনার তদন্ত কর্মকর্তার সাথে সাথে থাকবো।
ওই ওইটা তদন্তকারী লোকজন,
এক। আর দ্বিতীয় কথা হল
আপনি আরো ভালো হয় আপনি যদি একটু লিখিত আমার দেন তাইলে সুবিধা হয়।
স্যার, লিখিত দিতে দিতে আমি প্যারেশান হয়ে গেছি।
হ্যাঁ, আপনি দেন না, আপনি পেরেশান হয়েছেন আবার পেরেশান হন, তাইলে আমার হবে কি, আমি আপনাকে বলি, let me সে, আপনার খুঁজে বাইর করতে আমার সুবিধা হবে, তখন বলবো যে কমপ্লেইনার হিসাবে আপনার বক্তব্যটা নিতে হবে, বুঝতে পারছেন?
কারণ হলো, জি স্যার, এটা নিয়ে আমি থানা জিডি করা লাগছে। সাত তারিখে উনি গেল, ওনার কর্মকর্তা কর্মচারীদের আমার পরিচয়।
ভাই আমি এই বিষয়ে আপনার তো কথা শুনলাম, আপনারে বললাম আপনি লিখিত দেন, দেখেন আপনি ইনকোয়ারি করি কিনা, বুঝতে পারছেন?
হ্যাঁ
হ্যাঁ
জি, তো সেটা দিয়ে দেব।
ঠিক আছে, আপনি ভালো থাকেন, আপনি দিয়ে আসেন এটা। এই শাখাওয়াত হোসেনকে দেখো তো, শাখাওয়াত হোসেন আজকে না আরেকদিন দেন, আপনি আপনি পাঠাইয়ে দিয়েন, আপনি অথবা অন্য কাজে আসলে আপনি এখানে দিয়েন।
আমি আজকে আমি আজকে দিতে পারবো না, আমি কম্পোসে। জি
হ্যাঁ, আপনি দেন, আমি ইনকোয়ারি করবো, যেহেতু কমপ্লেন করছেন আমি একশোবার ইনকোয়ারি করবো। আর আপনি যেহেতু বলছেন আপনারা ডাকার জন্য, আপনি যদি ইয়ে না থাকে তো আপনার তো ডাকবে না, বলবে যে ওনারে পাই নাই, ফোন দিয়েছিলাম ধরে নাই।
জি হ্যাঁ জি।
আপনি যখন কমপ্লেন করবেন তখন এটা বাধ্যবাধকতা থাকবে যে আপনি অভিযোগকারীর বক্তব্য শুনছে কিনা।
আপনার এই ছয় নম্বর ইতে নটা গাড়ি চলে,
নয়টা পয়েন্ট আছে আর কি।
হ্যাঁ নয়টা পয়েন্টে ট্রাক সেল বসে, চোদ্দোটা ওএমএসের দোকান আছে, চোদ্দোটা ওএমএসের দোকানের এক কেজি চাউল জনগণ পায় না, যেটা নাকি আপনার একটা ট্রাক সেলের অর্ধেক চাউলের অর্ধেক দিয়ে ওএমএসের দোকান চলে আর বাকি অর্ধেক গ্রাহক পায়, যেটা সেন্ট পার্সেন্ট স্যার।
আমরা আমরা চাই সবাই চাল পাক। এখন বসেন, এখন বিষয় হলো যে যারা চালটা নিবে, যেমন আমি ক্রেতা, আমার তো নেওয়া লাগবে, আমি দোকান খুলে বসলাম, ওএমএস তো আমরা চাল বিক্রি করি কম দামে, কারণ আপনি ক্রেতা হিসাবে আমার কাছে না আসলে তো আমার পক্ষের করার কিছু নেই।
জি ঠিক ঠিক ঠিক
তবে হ্যাঁ, এটা অর্থ এটা না যে বাকি চালটা আমি নিয়ে রাস্তায় নিয়ে বিক্রি করে দিব।
বিক্রি করে দিচ্ছে জনাব, এটা দেখার জন্য আপনার কাছে জোর দাবি রইল আমার।
শুনেন, বাংলাদেশ তো এটা আমি অস্বীকার করব না। আমি যদি বলি যে একশো ভাগ লোক আমার খুব ফেরেস্তা, কারণ আমার লোকও ফেরেস্তা না, আবার ডিলার, ডিলার কারা হয় সমাজের, ওই ওই গ্রুপটাও ফেরেস্তা না, এটাও মাথার মধ্যে রাখতে হবে। তবে আমাদের দায়িত্ব হলো আমরা তাদেরকে ধরার চেষ্টা করা, অনিয়মটা রোধ করা, বুঝতে পারছেন?
নামাজের পথে পড়বো, হ্যাঁ থাকো নামাজ
ধন্যবাদ, বিরক্ত করার জন্য দুঃখিত।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, না না বিরক্ত না, আপনার কি মনে হয়েছে যে আমি বিরক্ত হয়েছি?
না না পথে পড়বো এখন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বিরক্ত হবেন এটা স্বাভাবিক ব্যাপার। আপনি একটা এসি রুমে বসা থাকলেও দৈনিক যখন নাকি সত্তর আশি জনের সাথে কথা বলা লাগে।
হ্যাঁ হ্যাঁ সারাদিন, হ্যাঁ সারাদিন। তাইলে আমি দেখেন যে সাড়ে ছয়টা বাজে, আমি সরকার তো বলছে পাঁচটার সময় চলে যাওয়ার জন্য, আমি তো পাঁচটা যাইতে পারি না।
জি
হ্যাঁ, ভালো থাকেন। জি।
দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
স্যার, আমি তাহলে একটু উঠে যাই।
তোলেন নাই? এই ওনাদের ছবি একটা তোলো আগে।
মাপছি।
আসি, আল্লাহ হাফেজ। ও ঠিক আছে। কেমন?
ও, ভালো আছেন? ও কালকে আসছিলেন বোধহয় আপনি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
আপনি এই রুমে?
না, আমার আমার আমি হলো এখান ওই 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 সামনে রুমে।